আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব, আমাদের অনেকেরই পাতলা পায়খানা বিভিন্ন কারণে পেটের সমস্যা দেখা দেয়। এই কারণে কিন্তু আমরা ম্যাকটো খেয়ে থাকি দুই টাকা তিন টাকা করে কিনে। এতে করে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার সমস্যা হয় এবং একটা ম্যাকটো খাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টয়লেটটা বন্ধ হয়ে যায়। এটা শরীরের পক্ষে কখনোই ভালো না। এই জন্য কীভাবে ন্যাচারালভাবে পাতলা পায়খানা ডায়রিয়া হলে আমরা সমাধান নিব, তার একটা চিকিৎসা আমি শিখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই এটা হলো থানকুনি পাতা। থানকুনি পাতা আপনাদের বাড়ির আশেপাশে থাকবে হয়তো। এই থানকুনি পাতার মোথা গুলো উঠিয়ে নিয়ে, সুন্দর করে উঠিয়ে নিয়ে, মোথা সহ উঠিয়ে নিয়ে এই থানকুনি পাতার মোথাগুলো সুন্দর করে হাতের তালুতে নিয়ে পরিষ্কার করে ধোয়ার পরে হাতের তালুতে নিয়ে এটা ডলে, হালকা একটু লবণ দিয়ে ডলে রস সহ খেয়ে ফেলবেন। রসটা খেয়ে ফেলবেন, দেখবেন ইনশাআল্লাহ এক থেকে দুইবার খাওয়ার পরেই আপনার ডায়রিয়া, পাতলা পায়খানা যে পেটের সমস্যা ছিল এটা দূর হয়ে যাবে। এছাড়া আর একটি সহজভাবে আর একটা গাছ রয়েছে যেটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, মটমটি গাছ, এই জাতীয় বিভিন্ন ভূতরাজা গাছ বিভিন্ন নামে ডাকা হয়। আপনাদের এলাকায় কী নামে এটাকে ডাকে আপনারা কমেন্টে জানাবেন, যাতে করে প্রত্যেকে উপকৃত হতে পারে। এই গাছগুলো মূলত এই বিভিন্ন পুকুরের ধারেগুলো ধারে পাওয়া যায়, পাতাগুলো একটু গন্ধ টাইপের। এই পাতার কিন্তু কুশি পাতা উঠিয়ে এরকম মাথার পাতাগুলো উঠিয়ে হালকা একটু লবণ দিয়ে এটা যদি রস করে খাওয়া যায় তাহলেও কিন্তু এক থেকে দুইবার খাওয়ার পরেই প্রায় দুই চার ঘন্টার মধ্যেই টয়লেটের যে সমস্যা ছিল, আপনার ডায়রিয়ার যে সমস্যাটা ছিল এটা কিন্তু সেরে যাবে। এতে করে আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, বরং উপকার হবে। এজন্য আমরা অবশ্য অবশ্যই প্রাকৃতিকভাবে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব এবং এর ধরনের বিভিন্ন সমস্যার সমাধান বিষয়ক ন্যাচারাল সমাধান পেতে এবং চিকিৎসা শিখতে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফ্রি চিকিৎসা শিখতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।